হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি মিষ্টি মন চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি নতুন ধরনের এক ভিডিও নিয়ে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে শোনো। আমার কাছের এবং দূরের বন্ধুদের সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানালাম।
রমজান শব্দটি আরবি ধাতু রামিয়া বা আরাম থেকে উদ্ভূত, যার অর্থ তাপমাত্রা বা শুষ্কতা। রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে কুরআন নাজিল হয়েছিল। মানব জাতির জন্য কোরআন একটি হেদায়েত এবং হেদায়েতের সুস্পষ্ট প্রমাণ এবং মানদণ্ড, সঠিক এবং ভুলের। ইসলাম ক্যালেন্ডারের নবম মাসকে রমজান মাস বলা হয়ে থাকে। এই মাসে বিশ্বব্যাপী মুসলিমগণ রোজা পালন করে থাকেন। রমজান মাসে রোজা পালন ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে তৃতীয়তম। রোজা শব্দটি ফার্সি, এর আরবি পরিভাষা হচ্ছে সওম বা সিয়াম। রমজান মাস চাঁদ দেখার উপর নির্ভর করে 29 অথবা 30 দিনের হয়ে থাকে। রমজান মাস তিনটি স্তরে বা তিনটি আশরা নামে পরিচিত। রমজান মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত থাকে প্রথম আশরা বা প্রথম স্তর। 11 থেকে 20 তারিখ পর্যন্ত দ্বিতীয় আশরা বা দ্বিতীয় স্তর। 21 থেকে 30 তারিখের মধ্যে পালিত হয় তৃতীয় আশরা বা তৃতীয় স্তর। প্রথম আশরা রহমতের উদ্দেশ্যে নিবেদিত। অনেকেই শুধুমাত্র এই প্রথম আশরায় রোজা রেখে থাকেন। প্রথম আশরায় রোজা রাখলে আল্লাহের আশীর্বাদ পাওয়া যায় বলে অনেকে মনে করেন। প্রথম আশরায় বা স্তরে সমাজের দরিদ্র মানুষদের যত বেশি সম্ভব দান করার বিধি প্রচলিত আছে। দ্বিতীয় আশ্রয় ক্ষমা করে দেওয়ার সময় হিসেবে পরিচিত। এই সময় ক্ষমাই পরম ধর্ম বলে মনে করা হয়। ইসলাম ধর্ম অনুযায়ী এই সময় আল্লাহের প্রতি প্রার্থনা করলে স্বয়ং আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। এই সময় কৃতকর্মের জন্য আল্লাহের কাছে অনুশোচনা করলে সব পাপের ক্ষমা পাওয়া যায় বলে বিশ্বাস।
তৃতীয় আশ্রা বা তৃতীয় স্তর হল জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করার সময়। এই আশ্রয় হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রবল গ্রীষ্মে এই রমজান মাস পালন করা হয়ে থাকে। মুসলিম ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ এই মাস। রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত এই সময় সম্পূর্ণ উপবাস করাই ধর্মীয় প্রথা ইসলামে। এই সময় কেউ যদি উপবাস না করতে পারেন, ক্ষুধার্ত মানুষকে পেট ভরে খাওয়ালে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। দীর্ঘ রমজান মাসের শেষে পালিত হয় ঈদ উল ফিতর। তাহলে বন্ধুরা, এই রমজান মাস কি এবং তার গুরুত্ব মুসলিমদের কাছে কতটা, সেটার কিঞ্চিত মাত্র আমি তোমাদের কাছে শেয়ার করলাম। এর গুরুত্ব যে কতটা তা মুখে বা লিখেও শেষ করা যায় না, কিন্তু আমি যতটা জানতে পেরেছি তার মধ্য থেকেই তোমাদেরকে শেয়ার করলাম। এই ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে তোমরা সবাই ক্ষমা করে দিও। আর এই ভিডিওটার মধ্যে যদি তোমাদের কোনো অংশ বা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজ তাহলে তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসব নতুন কোনো ভিডিও বা নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে তোমরা সেই টাইমটুকু কি করবে? সব সময় ভালো থাকবে অ্যান্ড হাসতে থাকবে। টাটা।